নাবালিকাকে ধর্ষণের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ও নির্দেশ দিলেন বারাসাত পক্স আদালত। ২০১৭ সালে মেয়েকে বাড়িতে রেখে আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন মা। সেই সময় তাদের প্রতিবেশী অভিযুক্ত অরুণ দাস, বয়স ৭২ বছর, নাবালিকাকে ঘরে একা পেয়ে ঘরে ঢুকে নাবালিকাকে বলে তার ছাগলটি খাটালে বেঁধে দিয়ে আসার জন্য তাদের বাড়িতে যেতে। সেই সময় বাড়ির পাশের একটি লম্বু বাগানে জোরপূর্বক ধর্ষণ করে অরুণ। ঘটনার ৩ দিন পর শারীরিক অসুস্থতার সম্মুখীন হয় ওই নাবালিকা। তখন পরিবারকে জানালে অরুণের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় হাবড়া থানায়। গ্রেপ্তারের পর মেডিকেল রিপোর্টে প্রমাণিত হয় নাবালিকার যৌনাঙ্গে আঘাত। সমস্ত তথ্য ও প্রমাণের ভিত্তিতে বুধবার বারাসাত পক্স আদালত অভিযুক্ত অরুণ দাসের যাবজ্জীবন কারাদণ্ড এবং ৫০,০০০ টাকা জরিমানা অনাদায় অতিরিক্ত ৬ মাস কারাদণ্ডের নির্দেশ দেন।
ঘটনাটা হচ্ছে, একটি বাচ্চা মেয়ে, 10 বছর বয়স, সে বাড়িতে ছিল। তখন ওর মা ওকে নিয়ে ওর পিসি বাড়িতে রেখে তার এক রিলেটিভকে দেখতে হাসপাতালে যায়। যাওয়ার পরে এই পাশের বাড়িতে এই ভদ্রলোক থাকে, আসামি, যার নাম হচ্ছে অরুণ দাস। বয়স তখন অরুণ দাসের ছিল অ্যাবাউট ওই এখন 72, তখন কত হয়ে 8 বছর আগে যা ছিল আর কি, আট তো 64 ইয়ার্স। তো সেই সময়ে তার ওই এসে ওই বাড়িতে এসে ওর পিসির বাড়িতে এসে বলে যে ভাই একটু তুই একটু চল বাবু, আমার ছাগলটা বেঁধে দিবি। ছাগল বাঁধার নাম করে তাকে নিয়ে যায়, বাচ্চাটাকে নিয়ে গিয়ে পাশেই একটা লম্বু বাগান আছে, সেই লম্বু বাগানে নিয়ে ওকে রেপ করে। এবং তাতে করে দেখা যায় পরবর্তীকাল সেই দিনও মেয়েটি বাচ্চাটা বলতে পারেনি, কিন্তু দুদিন পরে ভয়তেই বলেনি, দুদিন পরে ওর প্রবলেম হচ্ছে, কিছু অসুবিধা হচ্ছে, ইউরিনেট করতে অসুবিধা হচ্ছে, তখন ওর মাকে বলে, মাকে বললে তখন হাসপাতালেও নিয়ে যায়, থানাতেও যায়। থানা যাওয়ার পরে এফআইআর হয়। হাসপাতালে দেখা যাচ্ছে ওর মেডিকেল রিপোর্টে ওর প্রাইভেট পার্টে ইঞ্জুরি ছিল, ভালভাতে ইঞ্জুরি ছিল। এবং এই আসামি যে, এই আসামিকে তখন ধরে। আর ঘটনা হয়েছিল 12/2/2017-তে, এফআইআর হয় 15/2/17-তে, যেহেতু দুদিন পরে বলেছে তাই। তখন এই ভদ্রলোক, এই লোকটিকে যে আসামি, তাকে নিয়ে মেডিকেল হয়। মেডিকেলে আসামির শরীরে কতগুলি ইঞ্জুরি দেখা যায়, যেগুলো ডাক্তার ওপিনিয়ন ছিল রিসেন্ট, ভেরি রিসেন্ট ইঞ্জুরি, এবং তাতে সাজেশন ছিল আমাদের, মানে পিপির তরফ থেকে, গভর্নমেন্টের তরফ থেকে সাজেশন দেওয়া হয়েছিল, ডাক্তারকে জিজ্ঞেস করা হয়েছিল যে এটা এই ইঞ্জুরিগুলো যদি কেউ কোনো বাচ্চাকে সে যদি রেজিস্ট করতে চায়, তাতে এই ধরনের ইঞ্জুরি হতে পারে কিনা, কারণ বিভিন্ন হাত, এটাকে বলে কি আঁচড়ানো দাগ আর কি, হাতে ছিল, পায়ে ছিল, থাই এখানে ছিল। তখন ডাক্তার ওপিনিয়ন হ্যাঁ এটা হতে পারে। তারা প্লি নিয়েছিল একটা যে কীর্তনের একটা কীর্তন নিয়ে ঝামেলা ছিল পাড়াগতভাবে, সেই কীর্তনের ফলে একটা মামলা হয়েছিল, ওরা তার রিভেঞ্জ হিসাবে এই ধরনের মামলা করেছে। But practically that was not done actually. ওকে যখন 313 করা হয়, 313 বলে যাবে যখন কীর্তনের ঝামেলা হয়েছিল কবে, বলছে ঘটনার 1 বছর আগে, তাহলে কোনো প্রশ্নই আসে না যে ওই দিন তাকে ম্যান হ্যান্ডেল করেছে বা কিছু। বাট প্রসিকিউশন মানে এখানে কেসটাকে পুরোপুরি সাক্ষী সাবুত দিয়ে প্রমাণ করেছে। 164 স্টেটমেন্ট মেয়েটার ছিল, তাতেও প্রমাণিত হয়েছে। মেডিকেল রিপোর্ট অনুযায়ী ওর দোষটা দেখা যাচ্ছে যে সেই সময় কিন্তু অ্যাসল্টটা হয়েছে আসামি, আর মেয়েটার তো ইঞ্জুরি ছিলই। তো যাই হোক, এটাতে গতকাল 17 তারিখ, 18 তারিখ, 18/3/2025 তারিখে ওনাকে কনভিক্ট করে কোর্ট। আজকে ওনাকে পানিশমেন্ট দিল লাইফ সেন্টেন্স, সঙ্গে 50,000 টাকার ফাইন, যদি in default 6 month jail, rigorous imprisonment, এই হচ্ছে পানিশমেন্ট।